আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবারও উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। বশীকরণ, নারী যেই স্থানে থাকুক আপনার জন্য ছটফট করবে। তাবিজ খুবই পরীক্ষিত, আপনি যদি সঠিক নিয়মে কাজ প্রয়োগ করতে পারেন, নারী যদি দূরও থাকে আপনার জন্য সে নারীটি ছটফট করবে, আপনার সঙ্গে যোগাযোগ করবে, কথা বলবে, আপনার কাছে আসবে। তো কয়েকটা নিয়মে কাজ করতে পারবেন। যারা দূর থেকে কাজ করতে চান, নিয়মটি বলবো, আপনি দূর থেকেও যে কাউকে কাবু করতে পারবেন। তো কাজটি কিভাবে করবেন বিস্তারিত সব কিছু বলে দিতেছি, সে মোতাবেক কাজ করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা যে কোনো কাজ আমার থেকে করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তাবিজ শনিবার মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার 5-10 মিনিট পর সাদা কাগজে কালো কালি দিয়ে দুটা তাবিজ লিখবেন। নাম যদি আরবিতে পারেন আরবিতে দেবেন, না পারলে বাংলাতে লিখে দেবেন। অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের কাছে ছুটে আসুক উল্লেখ করে দেবেন। আগরবাতি ধোয়া দেবেন, একটু আতর ভরাই দিয়ে তামার মাদুলিতে ভরে একটা আপনি নিজে ব্যবহার করবেন, ডাইন হাতে অথবা গলায় আপনি ব্যবহার করবেন। আর একটা আপনি গাছে লটকায় দেবেন সুতো দিয়ে বেঁধে, যেন একটু বাতাসে নড়াচড়া করে। দূরের কাজ তো সর্বোচ্চ 7 দিন সময় নেবে, এর মধ্যে ওই নারীটা আপনার জন্য ছটফট করবে, আপনার কাছে আসবে এবং যোগাযোগ করবে। এগুলো পরীক্ষিত।